লাগানোকে কেন্দ্র করে, বিভিন্ন বিষয়গুলোকে কেন্দ্র করে তারা বিরূপ মন্তব্য করছেন। কিন্তু আমরা যেটি আসলে বলার চেষ্টা করছি, এই যে তারা মন্তব্যটি করছেন, সেখানে আসলে কত শতাংশ শিক্ষার্থীর অপিনিয়ন রয়েছে, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনি দেখেন যে এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেকগুলো ছাত্র সংগঠন, ক্রিয়াশীল ছাত্র সংগঠন রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে যে ছাত্র রাজনীতি আমরা চাই, এটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু অনেক বড় বড় দেশ বরেণ্য নেতা কিন্তু বের হয়ে আসেন এবং তারা কিন্তু ভবিষ্যৎ রাজনীতিতে আসলে প্রতিনিধিত্ব করেন। সুতরাং আমি মনে করছি যে ছাত্র রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এবং তবে সবচেয়ে বড় যে বিষয়টি আসলে গত 15 বছরে আমরা সাধারণ শিক্ষার্থীরা কিংবা আমরা যারা ছাত্র রাজনীতির সাথে জড়িত, আমরা যে বিষয়টি আসলে লক্ষ্য করেছি, আসলে ছাত্র রাজনীতির নামে আমরা দেখেছি যে এক ধরনের দখলদারিত্বের রাজনীতি আমরা দেখেছি। আমরা দেখেছি যে গেস্ট রুম, গণরুমের মতো কালচার আমরা দেখেছি। আমরা দেখেছি যে ক্ষমতাসীন ছাত্র সংগঠনগুলো ভিন্ন মতের উপরে কিভাবে দমন পীড়ন চালায়। অর্থাৎ এই সামগ্রিক এই বিষয়গুলোকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু ছাত্র রাজনীতি নিয়ে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে এবং তাদের কিন্তু ছাত্র রাজনীতির উপরে একটি অনাস্থার সৃষ্টি হয়েছে। বাস্তবতা যেটি হচ্ছে আসলে এই যে অনাস্থা সৃষ্টি হয়েছে, এই অনাস্থাটিকে দূর করে আস্থা ফিরিয়ে আনার জন্য ছাত্র সংগঠনগুলোকেই দায়িত্ব নিতে হবে। তাদেরকে ইতিবাচক ধারার রাজনীতির বহিঃপ্রকাশ ঘটাতে হবে। তাদেরকে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মূলত এক এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী বান্ধব কাজের মাধ্যমে একটি ইতিবাচক ধারা ফিরিয়ে এনে শিক্ষার্থীদের থেকে আসলে যে অনাস্থাটি তৈরি হয়েছে সেটি আসলে দূর করা সম্ভব বলে আমরা মনে করছি। অন্যথায় আসলে যেটি হবে, দেখেন, বরং এই যে বিষয়টি থাকে আসলে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির যে বিষয়টি আমরা দেখি যে ক্ষমতাসীন ছাত্র সংগঠন যারা থাকেন তারা আসলে তাদের মাদার অর্গানাইজেশনকে প্রতিনিধিত্ব করার জন্য এবং মাদার অর্গানাইজেশনের ম্যান্ডেট বাস্তবায়ন করার জন্য তারা সাধারণ শিক্ষার্থীদের যে কোনো ন্যায্য দাবির ক্ষেত্রেও কিন্তু তারা আসলে তাদের উপরে দমন পীড়ন চালান এবং তাদেরকে এক প্রকার বাক প্রতিবন্ধী করে রাখার যে পায়তারা সেটি কিন্তু আমরা বিগত দিনে লক্ষ্য করেছি। সুতরাং আমি মনে করি যে এই বিষয়গুলোকে ব্যতি রেখে এবং স্মার্ট রাজনীতি, স্মার্ট ছাত্র রাজনীতি এবং দেশের স্বার্থ রক্ষা এবং একেবারেই শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে যদি এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির প্রচলন হয় কিংবা ধারাবাহিক কার্যক্রম শুরু হয়, সেক্ষেত্রে আমি মনে করি যে শিক্ষার্থীরা এই ছাত্র সংগঠনগুলোর কার্যক্রমের মাধ্যমে আবার তাদের আস্থাটি ফিরে আসবে এবং সুষ্ঠু ধারার রাজনীতির যে বিকাশ আমরা ভবিষ্যতে প্রত্যাশা করছি সেটি ইনশাল্লাহ আমরা পাবো বলে আমরা বিশ্বাস। শিক্ষার্থীরা যদি এক এবং ঐক্যবদ্ধ হয়, তারা যদি কোনো অন্যায় অনিয়ম দেখেন কিংবা তাদের কাছে যদি মনে হয় যে সেই বিষয়টি আসলে অযৌক্তিক, সেক্ষেত্রে তারা প্রতিবাদ করতেই পারেন, তারা তাদের দাবি তুলতেই পারেন। তবে আমরা যেটি মনে করছি আসলে সামগ্রিক স্বার্থ বিবেচনায় নিয়ে যে বিষয়গুলো অতীব জরুরি, শিক্ষার্থীরা যেটি বলছেন যে আসলে পোস্টার লাগানোকে কেন্দ্র করে বিভিন্ন বিষয়গুলোকে কেন্দ্র করে তারা বিরূপ মন্তব্য করছেন, কিন্তু আমরা যেটি আসলে বলার চেষ্টা করছি, এই যে তারা মন্তব্যটি করছেন, সেখানে আসলে কত শতাংশ শিক্ষার্থীর অপিনিয়ন রয়েছে, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনি দেখেন যে এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেকগুলো ছাত্র সংগঠন, ক্রিয়াশীল ছাত্র সংগঠন রয়েছে, তাদেরও শিক্ষার্থীদের ম্যান্ডেট মাথায় রেখে এবং শিক্ষার্থীরা কি চিন্তা করেন, তাদের ভাবনাগুলো কি, তারা আসলে কি প্রত্যাশা করেন ছাত্র রাজনীতিবিদদের কাছে, এই বিষয়গুলোকে কেন্দ্র করে একটু হোমওয়ার্ক করার মাধ্যমে শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়েই মূলত তাদের কাজ করা উচিত, যেন কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়া কেউ না দেখান। কারণ এখনকার যে বর্তমান বাংলাদেশ, এই বাংলাদেশে কিন্তু সকল সংগঠনগুলোর কিন্তু সমান সুযোগ সৃষ্টি হয়েছে যে ভবিষ্যৎ রাজনীতিকে এগিয়ে নেওয়ার জন্য। সুতরাং এখানে এমন কোনো কিছু ছাত্র সংগঠনগুলোর করা, এমন কোনো কাজ ছাত্র সংগঠনগুলোর করা উচিত নয়, যেগুলো নিয়ে আসলে শিক্ষার্থীরা আসলে মত পার্থক্য করবেন কিংবা তারা আসলে তাদের কোনো একটি একক, কোনো একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের উপরে আসলে তারা বিরূপ প্রতিক্রিয়া দেখাবেন। এটি তাদেরও মাথায় নিয়ে কাজ করা উচিত বলে আমি মনে করছি।